হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে খুব কম উপকরণে মজাদার তোমাদের টমেটো দিয়ে পাঙ্গাস মাছের আচারি ভাজি করে দেখাবো। তো সেই জন্য এখানে পাঙ্গাস মাছের তিনটা এরকম টুকরা নিয়ে নিয়েছি মাছের, আর এখানে নিয়ে নিয়েছি চারটা টমেটো, তিনটা পেঁয়াজ, আর এই ক্ষীরাগুলো নিয়েছি নর্মালি খাওয়ার জন্য শসাগুলো। তো দেখতে পাচ্ছ টমেটোটাও চিকন করে কুচি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজটাও কুচি করে নিয়েছি চিকন করে। এরকম করে নিতে হবে, নয়তো কিন্তু আবার ভাজি হবে না। এই তো তো এখন এখানে মশলা দিয়ে দিব এক চা চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়ো, এক চা চামচের থেকে একটু কম মরিচের গুঁড়ো, আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন হচ্ছে মাছটার উপরেও দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, তার সাথে আরেকটু দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম একদম অল্প হাফ চা চামচ মরিচ, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো। এখন হচ্ছে এই তোমাদের যে মাছটা সেটা, ও সরি, তার আগে লবণটা দিয়ে দিব। এখানে যে লবণটা দিয়ে দিয়েছি স্বাদ মতো, হাফ চা চামচের মতো দিয়েছি, দুইটাতে হাফ চা চামচ হাফ চা চামচ করে দিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, মানে প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব মোটামুটি তেল, চার ছয় চা চামচের মতো তেল। তারপর এখানে এখন হচ্ছে তোমাদের যে মাছে মশলাটা দিয়ে রেখেছিলাম সেই মাছটা মশলাটার সাথে ভালো করে মিক্সড করে নিব। দেখতেই পাচ্ছ এরকম করে ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে সব পাশে মশলাটা লাগে আর কি, লেগে যায়। তারপর হচ্ছে এগুলো আমি এখন তেলে দিয়ে দিব। তো মাছটা মশলার সাথে ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি তেলে মানে কড়াইয়ে মাছগুলো দিয়ে দিব, দিয়ে এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আর পাঙ্গাস মাছ ভাজি করার সময় সাবধান থাকতে হবে, এটা কিন্তু খুব পরিমাণে প্রচুর তেল ছিটকে আসে, গায়ে মুখে চোখে পড়তে পারে, সেই জন্য একটু দূরে থেকে সাবধানে করবে। আমিও ভিডিওটা একটু দূরে থেকেই করেছি, জুম করে করে নিয়েছি। দেখো ফুটছে তেল, দেখো কত মানে অনেক বেশি তেল ফাটেই, দেখো কত মানে ভয়ঙ্করভাবে তেল ফাটছে। তো এখন হচ্ছে এই মাছগুলোকে ঠিক এরকম করে সুন্দর করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব, যাতে খেতে মুচমুচে হয়। আমার আবার মাছ ভাজি মুচমুচে খেতেই ভালো লাগে, একটু বেশি যখন ভালো হয়, একদম মুচমুচে হলে কিন্তু ভালো লাগে না, তাহলে পোড়া পোড়া লাগে। তো দেখো এই যে এখানে অনেকটা হয়ে গেছে।
এখন হচ্ছে আবারও বলছি যে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, এটা মোটামুটি প্রায় শেষ। এখন এখানে যে আমি টমেটো পেঁয়াজ কুচি করে মশলা দিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি এখানে। এই যে মশলাটা দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে এরকম করে যদি এখানে মিশিয়ে না দিই তাহলে কড়াই দেওয়ার পর কিন্তু খুব একটা মিশবে না, তো এই জন্য এরকম করে মিশিয়ে দিব। এখন হচ্ছে এই যে এটা আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটোটা। এখন এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, তাহলেই খুব মজা এটা খেতে, অসম্ভব মজা। একটু মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, একটু টক টক, খেতে এত মজা, তোমরা না খেলে বুঝবেই না। আর কারা কারা বাসায় এইভাবে ভাজি করে খাও তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকে যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আর অবশ্যই আর রেসিপিটি ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজনের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করতে পারো। শেয়ার করে তাদেরকেও জানিয়ে দাও, এরকম মজাদার একটা খাবার খাওয়ার সুযোগ করে দাও। তো এই তো এভাবে ভেজে নিয়েছি, এখন সার্ভ করে নিয়েছি শসা আর মরিচ দিয়ে। দেখো কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর লাল লাল হয়েছে দেখতে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। তো তোমরা আর অপেক্ষা কিসের করছো, তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও আর শেয়ার করে দাও। শেয়ার করে গিয়ে এই রেসিপিটা তোমরা করে নাও, তাহলেই দেখতে পারবে এরকম টমেটো দিয়ে পাঙ্গাস মাছের আচারি ভাজি খেলে বুঝতে পারবে, না হলে নয়, এটা খেতে অনেক মজাদার। তো ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।